প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, রডের দাম এই মুহূর্তে আমি জানিয়ে দেব। চলে আসলাম রড সিমেন্টের দোকানে। প্রিয় দর্শক, আমি প্রতিদিন রড সিমেন্টের আপডেটটা জানিয়ে থাকি। আমি কিন্তু কোনো কেনা বেচার সাথে জড়িত নেই। প্রতিদিন বিভিন্ন স্থান ঘুরে আপনাদের বাজার দরটা জানিয়ে দেই, যাতে করে এটার উপরে সুন্দর একটি ধারণা আপনারা পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, এই রড কিন্তু স্থান ভেদে দাম কিছুটা পরিবর্তন হতে পারে, কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন সরাসরি জেনে নেই আজকে কেমন ছিল রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে CSRM rod, যার দাম ছিল 89,000 টাকা প্রতি টন। আর SRM ব্র্যান্ডের রডের দাম ছিল 90,500 টাকা প্রতি টন। KSRM ব্র্যান্ডের রডের দাম ছিল 92,000 টাকা প্রতি টন। ZSRM ব্র্যান্ডের রডের দাম ছিল 87,000 টাকা প্রতি টন। ASBRM 86,700 টাকা প্রতি টন। JSRM 86,500 টাকা প্রতি টন। RRM 88,500 টাকা প্রতি টন। GPS ব্র্যান্ডের রডের দাম ছিল 94,000 টাকা প্রতি টন। VSL ব্র্যান্ডের রডের দাম ছিল 87,600 টাকা প্রতি টন। SS still ব্র্যান্ডের রডের দাম ছিল 86,650 টাকা প্রতি টন। HKG 86,800 টাকা প্রতি টন। PHP 93,500 টাকা প্রতি টন। BSRM 95,500 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 92,500 টাকা প্রতি টন। রাহিম স্টিল 92,700 টাকা প্রতি টন। মুনতাহা ব্র্যান্ডের রডের দাম ছিল 91,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ব্র্যান্ডের রডের দাম ছিল 94,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল ব্র্যান্ডের রডের দাম ছিল 87,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল ছিল 94,000 টাকা প্রতি টন। KSML 88,500 টাকা প্রতি টন। MSW 87,250 টাকা প্রতি টন। AKS ব্র্যান্ডের রডের দাম ছিল 93,500 টাকা প্রতি টন। KR still 89,500 টাকা প্রতি টন। CSRM ব্র্যান্ডের রডের দাম ছিল 87,000 টাকা প্রতি টন। S Alam 88,500 টাকা প্রতি টন। সাইফুল আলম 88,200 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 95,000 টাকা প্রতি টন। বাইজিদ 88,350 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 88,000 টাকা প্রতি টন। মেট্রো 88,250 টাকা প্রতি টন। BSSRM 86,700 টাকা প্রতি টন। এবং সবশেষে আছে RSRML ব্র্যান্ডের রডের দাম 86,650 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম।